দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি শরতের এই পড়ন্ত বিকেলে। তো শরতের আকাশ দেখতে কতটা সুন্দর সেটা দেখুন। আসলেই খুবই সুন্দর শরতের আকাশ এই বিকেলবেলা, পড়ন্ত বিকেলে। আমি আছি এখন আমাদের এলাকার চিংড়ি মাছের ঘেরের যে বাড়ির উপরে, দেখতে পাচ্ছেন এখানে সব শশা লাগানো হয়েছে। এটা আমার ঘের, ছোট্ট একটি ঘের। আর এদিকে পার্শ্ববর্তী আরেকটি ঘেরে দেখতে পাচ্ছি তরমুজ লাগানো হয়েছে, অনেক সুন্দর তরমুজ হয়েছে। এই দেখুন, নিচ থেকে একটু দেখাই, যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখুন কত পরিমাণে তরমুজ হয়েছে দেখুন। আসলে এই সিজনে তরমুজ হওয়াটা খুবই আশ্চর্যজনক অনেকের কাছে। আমাদের এলাকাতেও আগে এইভাবে তরমুজ চাষ কেউ করতো না। এই গত 2-3 বছর যাবৎ সবাই চিংড়ি মাছের যে ঘের, সেই ঘেরের বাড়িতে অন্যান্য সবজির পাশাপাশি তরমুজ চাষ করছে কৃষকরা। আর এখন এই সমন্বিত মাছ চাষের পাশাপাশি ঘেরের বাড়িতে বিভিন্ন ধরনের সবজি চাষ করে সবাই লাভবান হচ্ছে। তো এখানে প্রচুর পরিমাণে শশা আছে। আসলে শশাগুলো দেখতে হলে আমাকে পানিতে নামতে হবে। আসলে পানিতেও নামা সম্ভব হচ্ছে না, যার কারণে আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না। তারপরেও আমি একটু নিচ থেকে দেখাই। আসলে শশা আজ এখান থেকে অনেক পরিমাণ তোলা হয়েছে, যার কারণে বেশি দেখা যাচ্ছে না। শশা আজ ছিল 650 টাকা করে মন, আর তরমুজের দাম ছিল 1300 থেকে 1400 টাকা মন। তরমুজের সাইজ 2.5 থেকে 3 কেজি সাইজের, যেগুলো 1350 টাকা 1400 টাকা হারে মন বিক্রি হয়েছে। তরমুজের পাশাপাশি অনেক রকমেলনও চাষ করতেছেন আমাদের এলাকায় এখন। রকমেলনের দাম তুলনামূলক তরমুজের থেকে একটু বেশি। আসলে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না আমার চ্যানেলে, তাই আজ একটা ভিডিও আপলোড করব মনে করছিলাম, আর সেই থেকে ভিডিও করা। এই দেখুন এদিকে শশা দেখুন, এই দেখুন আমি অনেক দূর থেকে জুম করে দেখাচ্ছি। আসলে পানিতে নামতে পারলে বোঝানো যেত যে কত পরিমাণ শশা এখানে ঝুলে আছে। আসলে গ্রামীণ প্রকৃতি, নজর কাড়া সৌন্দর্য, যে কারো মন হারিয়ে যেতে বাধ্য।
এগুলো হচ্ছে সব নারকেল গাছ। আসলে খুলনা অঞ্চলে প্রত্যেকটা বাড়ির আনাচে কানাচে সব জায়গায় প্রচুর পরিমাণে নারকেল গাছ দেখতে পারবেন। দেখুন এই ঘেরের পাড়ে 10-12টি নারকেল গাছ আছে। আমাদের এলাকাতে অন্য গাছের তুলনায় নারকেল গাছের সংখ্যা অনেক বেশি। তো দর্শক, আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি।